দর্শক, আজকে অনেক চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো, যেটা অনেক বেশি সেল হয় আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। তো সোহাগ ভাই, এটা তো আপনাদের অনেক সেল করা একটা প্রোডাক্ট।
ভাই, এটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? এটার নাম হচ্ছে ভাই কালামানিক বেডরুম সেট ভাই, কালামানিক বেডরুম সেট ভাই।
কি মানিক? নামটা তো ভাই সে নাম দিয়েছেন কালামানিক।
হ্যাঁ ভাই, এই সেটে কি কি আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
জি জি জি,
এই সেটে থাকছিল ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, 2 ডোরের একটা সাইড বক্স থাকবে, 3 পাল্লার একটা সুকেস থাকবে এবং কিং সাইজের একটা 3 পাটের আলমিরা থাকবে এবং এর সাথে একটা লং ড্রেসিং টেবিল থাকবে এবং 4 ডোর এক পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ডরোব থাকবে এবং কি ভাই এর সাথে একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার এবং কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পুরো 64 জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
খাট থাকবে, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো কোনো অ্যাডভান্স নেন না?
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু অর্ডার করবে, বাসায় মাল পৌঁছানোর পরে গাড়ির সাথে টাকা দিয়ে দিলে হবে।
অ্যাডভান্স লাগবে না। এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকায়। 80,000 টাকায় খাট, সাইড বক্স, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আপনারা সব কিছু পেয়ে যাবেন। দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।